জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই বছর যেহেতু ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে ভর্তি করানো হবে, এই ক্ষেত্রে তোমাদের একটা জিপিএ যোগ্যতার প্রয়োজন রয়েছে। এই জিপিএ যোগ্যতাটা না হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না বা ভর্তি পরীক্ষা দিতে পারবে না। এর পাশাপাশি আমরা দেখতে পেয়েছি তোমাদের জিপিএ যোগ্যতা যাদের রয়েছে, অর্থাৎ জিপিএ যোগ্যতা তোমাদের রয়েছে একটু ভালো রয়েছে, তোমরা আবেদন করতে পারবে। কিন্তু তোমাদের যদি পাশের সন না থাকে, যদি এসএসসি এমনকি এইচএসসির যে পাশের সনটা এখানে চাওয়া হয়েছে, এই পাশের সনের ভিতর যদি তোমাদের না হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা আবেদন করতে পারতেছো না। অর্থাৎ এসএসসিতে একটা পাশের সন রয়েছে, এমনকি এইচএসসিতেও একটা পাশের সন এখানে রিকোয়ারমেন্ট হিসেবে চাওয়া হয়েছে। এই দুইটা যদি তোমাদের পাশের সনটা ঠিক না থাকে তাহলে কিন্তু তোমরা কোনোভাবেই আবেদন করতে পারছো না। তো তোমাদের এই আবেদন যোগ্যতার যে পাশাপাশি যে পাশের সনটা রয়েছে, এই বিষয়গুলি আমরা আজকের এই ভিডিওতে জানাবো। অর্থাৎ তোমাদের এসএসসি এমনকি এইচএসসিতে কত পাশের সন হতে হবে, এমনকি এসএসসি এইচএসসির যে জিপিএটা রয়েছে কত পয়েন্ট হলে, ন্যূনতম কত পয়েন্ট হলে তোমরা আবেদন করতে পারবে, এই সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলি আমরা আজকে এই ভিডিওতেই তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলে আশা করছি তোমাদের সকল আবেদন ভর্তি পরীক্ষার যে সকল গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সকল ইনফরমেশন আজকের এই ভিডিওতেই পেয়ে যাচ্ছ। তো চলো আর দেরি না করে আমরা মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলিকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া কিছুদিন পরেই তোমাদের ভর্তি কার্যক্রমটা যে শুরু হচ্ছে, এমনকি ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে, এক্ষেত্রে তোমাদের কোন সিলেবাসে পরীক্ষা হচ্ছে, এমনকি তোমাদের পরীক্ষার যে সকল সাজেশনগুলো রয়েছে আমাদের যে ডেডিকেটেড চ্যানেল রয়েছে সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। Education Campus NU নামে সেই চ্যানেলটিকে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমাদের কত জিপিএ যোগ্যতা লাগছে, অর্থাৎ তোমাদের কত পয়েন্ট লাগবে, এই বিষয়ে কিন্তু এখনও জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার বিজ্ঞপ্তি বা নোটিশ কিন্তু এখনও দেয়নি। তবে আমরা সম্ভাব্য যেই আমরা তোমাদেরকে জিপিএটা দেবো এর আশেপাশে কিন্তু তোমাদের এই বছর ভর্তি পরীক্ষার জন্য তোমাদের যে জিপিএটার প্রয়োজন হচ্ছে সেই পয়েন্টটা কিন্তু লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে কিন্তু তোমরা পুরো বিষয়টা জানতে পারবে। তো এখন আমরা প্রথমত জেনে নিব তোমাদের যে আসলে পাশের সনটা রয়েছে, তোমরা কত বছর পর্যন্ত তোমাদের তো এসএসসি এইচএসসি যে পাশের সনটা তোমাদের রয়েছে সেটা দিয়ে তোমরা আবেদন করতে পারবে কিনা সেই বিষয়টি একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো তোমরা অলরেডি এখানে দেখতে পাচ্ছ আবেদনের ন্যূনতম যে যোগ্যতা রয়েছে এসএসসিতে তোমাদের পাশের যে সনটা থাকতে হবে 2021 এমনকি 2022, অর্থাৎ তোমরা যারা এসএসসিতে 2021 সালে এমনকি 2022 সালে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে বা পাস করেছো তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ এই যে রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে এসএসসির যে পাশের সনটা 2021 এমনকি 2022, এছাড়া এইচএসসিতে তোমাদের পাশের সন লাগবে 2023 এমনকি 2024। অলরেডি তো তোমরা 24 সালে পাস করেছো অনেকেই, তো সেক্ষেত্রে তোমরা পারতেছো। এমনকি 2023 সালে যারা মূলত এসএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে, এমনকি অলরেডি বিভিন্ন কলেজে অনার্স কোর্সে ভর্তি হয়েছে, তারপরেও কিন্তু তারা এখানে সেকেন্ড টাইমের একটা সুযোগ পাচ্ছে। এখানে সেকেন্ড টাইমের কিন্তু একটা সুযোগ কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে তোমাদের এই যে এখানে এসএসসি এমনকি এইচএসসির যে পাশের সনটা রয়েছে এই সনের সাথে তোমাদের মিল রয়েছে কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা আসবো ডিরেক্টলি তোমাদের এসএসসি এমনকি এইচএসসির যে জিপিএটার প্রয়োজন হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার জন্য, সেটা আসলে কত লাগবে। এখানে তোমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছ বিভাগে রয়েছে তিনটা, মানবিক শাখা, ব্যবসায় শিক্ষা শাখা, এমনকি বিজ্ঞান শাখা। এই তিনটা থেকে তোমাদেরকে আলাদা আলাদা জিপিএ কিন্তু বিভাগ ভিত্তিক তোমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে। প্রথমে আমরা জেনে নেব মানবিক শাখা থেকে তোমাদের কত লাগছে এই বিষয়টি। তো এখানে আরেকটি বিষয় আমরা অ্যাড করি, তোমরা অনেকে রয়েছে বিজ্ঞান শাখা এমনকি ব্যবসা শাখা, সেক্ষেত্রে তোমরা এটা গ্রুপ পরিবর্তন করে তোমাদের যে বিভাগ রয়েছে সেটা তোমরা মানবিকে আসতে চাচ্ছ, অর্থাৎ বিজ্ঞান শাখা থেকে মানবিকে এসে তোমরা ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, তো সেরকম তোমাদের পসিবল কিনা? হ্যাঁ, এটাও পসিবল। তবে এই সার্কুলারটি প্রকাশ হলে তোমরা কিন্তু পুরো বিষয়ে ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা জানবো আসলে তোমাদের জিপিএ যোগ্যতাটা কত প্রয়োজন হচ্ছে সেই বিষয়টি। এখানে তোমরা দেখতে পাচ্ছ মানবিক শাখা, মানবিক শাখা থেকে তোমাদের এসএসসি থেকে 2.50 লাগছে, এমনকি এইচএসসি থেকে 2.50। এখানে 2.50 এমনকি 2.50 হলে তোমরা কিন্তু আবেদন করতে পারতেছো। সেই সাথে তোমাদের এখানে টোটাল যে জিপিএটা রয়েছে এসএসসি এমনকি এইচএসসির, এখানে মোট জিপিএটা লাগছে 6 পয়েন্ট। এই 6 পয়েন্ট হলে কিন্তু তোমরা মানবিক শাখা থেকে আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে রয়েছে তোমাদের এখানে এসএসসিতে লাগবে 3 পয়েন্ট, এমনকি এইচএসসিতেও লাগবে হচ্ছে 3 পয়েন্ট। এখানে তোমাদের টোটাল যে জিপিএটা এখানে লাগবে 6.50। এই 6.50 হলে কিন্তু তোমরা মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। সেই সাথে সর্বশেষ রয়েছে বিজ্ঞান শাখা। তোমরা যারা বিজ্ঞান শাখা থেকে পরীক্ষা দিবে বা বিজ্ঞান শাখার স্টুডেন্ট রয়েছে, একে তোমাদের এসএসসিতে প্রয়োজন হচ্ছে 3 পয়েন্ট, এমনকি এইচএসসিতে পয়েন্ট লাগবে 3 পয়েন্ট। এখানে তোমাদের লাগতেছে মোট জিপিএটা 6.5 পয়েন্ট। তো 6.5 পয়েন্ট হলে তোমরা কিন্তু বিজ্ঞান শাখা থেকে তোমরা আবেদন করতে পারবে। তো এখনও কিন্তু এই যে জিপিএটা আমরা তোমাদেরকে বললাম, এটা হচ্ছে তোমাদের একটা সম্ভাব্য একটি জিপিএ, এরকমই জিপিএ কিন্তু রাখা হতে পারে এই বছর ভর্তি পরীক্ষার জন্য। তারপর কয়েকটা দিন পরেই এই বিষয়ে সার্কুলার আসবে তোমাদের জিপিএ যোগ্যতা নিয়ে এক্স্যাক্টলি কত জিপিএ তোমাদের রাখা হয়েছে এই বিষয়টি। তোমাদের এই যে জিপিএ রয়েছে এই জিপিএর আশেপাশে তোমাদের আসলে কত জিপিএ রয়েছে অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।